সোশ্যাল মিডিয়া জুড়ে এখন উনিশ বছরের সাগরের ভাতের হোটেল মানে পাইস হোটেলের স্টোরি। কিন্তু এইসবের পিছনে এই ছোট্ট Sagar ও তার বোন, যাদের মা বাবা আর এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের স্বপ্ন বাঁচিয়ে রাখার চেষ্টাটুকুর একটি ছোট্ট স্টোরি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে।
সো হ্যালো গাইজ, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি এখন ইউটিউব, ফেসবুক সব জায়গায় ফেমাস যেটা চলছে সেটা হচ্ছে Sagar. সাইডে দেখতে দেখাতে বলবো একটু একটু উকি মেরে যে Sagar এখানে কাজ করছে, সাগরের কাকিও আছে। হ্যাঁ, সাগরের মা বাবা কেউ নেই। ওই স্টোরিটাই শুনে আমি এসেছি, কারণ এখানে তো মানে কি বলবো, প্রথম কথা স্বস্তিকা ম্যাম পোস্ট করেছিল, তারপরেই সবাই এটা জেনেছে। কিন্তু ওটাই যে পোস্ট করেছে ওখানে আমি যে জানলাম যে মা বাবা হারানো ছেলে প্লাস ওর বয়স কম আর একা পুরো করছে এখানে, এখন না ওর কাকি হেল্প করছে কিন্তু একা করছিল। তো ওইটার জন্যই আমি এখানে এসেছি এটা তোমাদের সামনে তুলে ধরতে, কারণ এই স্টোরিটা তুলে দেওয়া দরকার। কিন্তু এখানে এসে যা ব্লগারের ভিড় দেখছি, আর আমি এরকম নই যে আমি তাকে ডিস্টার্ব করে তোমাদেরকে দেখাবো, কারণ তোমাদেরকে দেখানোটা আমার মোটিভ, কিন্তু ওকে ডিস্টার্ব করাটা আমার মোটিভ না। তো আমি ওয়েট করছি আপাতত, দেখা যাক কখন ফাঁকা হয়, সেই বুঝে একটু দেখাবো, চেষ্টা করব দেখানোর, কিন্তু আমি জানি না কতটা দেখাতে পারবো। তো ভিডিওটা ছোট হতে পারে, লাস্ট পর্যন্ত দেখো। আমি জিৎ, তোমরা দেখছো ভোজন রসিক বাঙালির একমাত্র ঠিকানা the foodies ঠিকানা। আজকে এলাম সাগরের এখানে, কোনো মানে একদম সিম্পল একটা রাস্তার ওপর Pice hotel. Sagar খুব কষ্ট করছে, তো ওর স্টোরিটাই একটু শেয়ার করবো, খাবারটা মেন না, ও যে কষ্ট করছে ওটাই আজকে দেখাবো। তো ভিডিওটার সাথে থেকো, চলো আজকের ভিডিও শুরু করা যাক।
ভাত বসাবো, ওটা ভাত।
Sagar, এটা কি Thali রেডি হচ্ছে?
এটা সবজি ভাতের থালিটা রেডি হচ্ছে।
আমার সাথে শুধু সবজি ভাতের সবজি।
আমার সবজি ভাতের থালি থেকে তো স্টার্টিং হয়। হ্যাঁ হ্যাঁ।
তোমার সবজি থালির কত প্রাইস?
আর সবজি থালির প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
আর ফিশ অ্যাড হলে?
ফিশ অ্যাড হলে পঞ্চাশ টাকা।
আর চিকেন
আশি টাকা। আমি আইটিআই করেছি, আইটিআই করে এখন আইটিআই পরে আমি এখন করছি হচ্ছে কম্পিউটার করছি।
শুনলাম তোমার নাকি একটা বোনও রয়েছে, ছোট বোন। সে কিসে পড়ছে এখন?
হ্যাঁ, আমার বোন এখন ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা, তো বোনের যাবতীয় খরচ খরচ তো তোমারই?
কাকা কাকিমা নেন, আমার সেরকম কোনো খরচ নেই, কিন্তু আমার নিজের স্বপ্নের জন্য আমি দৌড়াচ্ছি।
আচ্ছা।
নিজের স্বপ্নই বলে না, স্বপ্ন যাযাবর। আমি ওরা
আচ্ছা আচ্ছা, তোমার এই হোটেলে আসার এই কারণটা কি? যে হোটেলে স্ট্রিট ফুডে একটা হোটেল চালাবো ছেলে হয়ে,
বাবার স্বপ্ন,
বাবার স্বপ্ন। আচ্ছা, একটু যদি বড় স্টোরিটা যদি একটু বলো।
বাবার সব ইচ্ছা ছিল। বাবা যখন বাবা যখন মারা যান, মানে মারা যান না, মানে আগে বাবা যখন খুব অসুস্থ হন, সেদিন মারা যান, মানে মারা যাওয়ার আগের দিনের রাতে উনি একটা কথা বলেছিলেন কি আমার দোকানটা আমি অনেক কষ্ট করে করেছি, কেউ চালাক, সেই জন্যই আমার দোকান।
আচ্ছা আচ্ছা,
তো পাঁচ টাকা খুচরো হবে। আজকে হয়েছে মিনিকেট চালের ভাত।
আচ্ছা, এইটা তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে আলু ভাজা।
আচ্ছা, উচ্ছে দেওয়া আছে নাকি?
এটা হচ্ছে আমার, হ্যাঁ, এটা আমার দোকানের স্পেশাল আলু চোখা।
আচ্ছা, স্পেশাল কেন এটা?
এটা নর্মাল নর্মালি এটা আমার একটু হাত নিজের নিজস্ব ভাবে বানানো।
কি সিক্রেট মশলা আছে নাকি?
না না, সিক্রেট মানে নর্মাল এটি আলাদাভাবে বানানো হয়, খেলে বুঝতে পারবে না, বুঝতে।
তাহলে কি? আচ্ছা, এটা কি আছে? এটা কি আছে?
এটা হচ্ছে আমার আছে মিক্স সবজি, হ্যাঁ, মাছের মাথা দিয়ে, হ্যাঁ,
মাছের মাথা দিয়ে শাক দিয়ে তরকারি নাকি? আর এটা মুসুরির ডাল।
মুসুরির ডাল,
বাহ, এই এইগুলো কি আছে দেখো?
এটা হচ্ছে রুই মাছের ঝোল, এটা হচ্ছে ছোলার ডালের বড়া,
রুই মাছের ঝোল, ছোলার ডালের বড়া, এটা মাছের ডিমের বড়া।
এটা হচ্ছে মাছের ডিমের বড়া, এটা ছোলার ডিমের বড়া, আর এটা হচ্ছে বেগুন ভাজা।
আর এইদিকে এইদিকে
বলছি এটা সবুজ কেন তোমার মাছের ডিমের বড়াটা?
মাছের ডিমের বড়াটা ধনে পাতা দেওয়া আছে শীতকাল বলে।
ধনে পাতা দেওয়া আছে।
আর কি লাগবে? হ্যাঁ,
ছোলার ডালের বড়ার দাম কত?
দশ টাকা, যেটাই খাবে দশ টাকা। আমি রান্না বান্না আমার কাকা কাকিমার থেকেই শেখা, বাবা মার থেকেও কিছু কিছু রান্না শেখা, কিন্তু কাকা কাকিমার থেকে বেসিক্যালি শেখা।
আচ্ছা, তোমার বাবা মা কত বছর হলো মারা গেছে?
আহ দশ বছর হবে।
দশ বছর।
মানে তখন তো তুমি অনেকই ছোট, ন বছর বয়স তখন।
হ্যাঁ,
উনিশ বছরের Sagar একা হাতেই দেখুন কত সুন্দরভাবে।
আর দোকানটা কতদিন ধরে তুমি চালাচ্ছ?
আমি দেড় বছর দু বছরের কাছাকাছি চালাচ্ছি,
আচ্ছা,
দেড় বছর হচ্ছে।
দেড় বছর দু বছর হবে কাছাকাছি।
এর আগে কি করতে?
আগে আমি আমি এমনি দোকানেও চাল দোকানে থাকতাম, মানে আমার দোকানে চলতো আগে।
আর পড়াশোনা এক একদম ছেড়ে দিয়েছো না করো?
আমি এখন কম্পিউটার করছি, কম্পিউটার করছি, কম্পিউটার।
କୁହ କୁହ ଗୋଟେ ତରକାରୀ ଆଉ ଗୋଟେ ବରା ପ୍ୟାକିଂ କରିଦେଇ ଦାଦା।
Sagar, থালিটা একটু ধরো, এটা ফটো তুলো। Sagar, Sagar এটা ফটো।
চিকেন থালিতে কি কি যাবে?
এটা হচ্ছে মিনিকেট চালের রাইস, এটা ভাজা, একটা আলু ভাজা।
Sagar এখন কি থালি রেডি করছো ভাই?
এটা হচ্ছে chicken thali.
Chicken thali ready হচ্ছে তাই তো?
একদম চিকেন থালির প্রাইস হচ্ছে আশি টাকা
চিকেন থালি প্রাইস কত রেখেছো? আশি টাকা।
মাত্র আশি টাকা। ক পিস চিকেন দিচ্ছ ভাই?
আচ্ছা, আশি টাকা।
দু পিস।
দু পিস চিকেন দিয়ে আশি টাকা। আজকে কিসের ডাল করেছো? এটা মুসুরি? মুসুরির ডালই করা তাই তো? তার সাথে পাঁপড় যাচ্ছে,
চাটনি রাখো না, চাটনি।
চিকেন যাচ্ছে।
তারপর সাগরের থেকে আমরাও ট্রাই করে নিয়েছিলাম ওর চিকেন থালিটা, যেখানে ভেজ থালির সাথে চিকেনের দু পিস দিয়ে দাম আশি টাকা।
তো চলে এসেছি এবার সাগরের দোকানের ভিড় ঠেলে চিকেন থালি নিয়ে, যেটার দাম হচ্ছে আশি টাকা। তো এখানে থাকছে ভাত, পাঁপড়, সবজি, এখানে ভাজা, এটা হচ্ছে সাগরের স্পেশাল যে আলু মাখা যেটা বলা হয়, এটা হচ্ছে ডাল, আর দু পিস চিকেন। এই টোটাল প্যালেটটা হচ্ছে তোমার আশি টাকা। আর পিছনে দেখতেই পাচ্ছ সাগরের দোকানে প্রচুর ভিড়, তাই আর বেকার ডিস্টার্ব করলাম না, আমি একেবারে খাবারটা নিয়েই নিলাম। তো সেরকম কিছু নেই, আমি একটু ডাল দিয়ে প্রথমে একটু খাই, আমি বসেও খাচ্ছি না যাই জন্য। তো ডাল দিয়ে একটু আলু ভাজা দিয়ে, ডালটা বেশ পাতলা। আর এবার আসছি একটু চিকেন নিয়ে। এরম সাইজের দু পিস চিকেন দিয়েছে, চিকেনটা কিন্তু বেশ সফট, দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু খেতে কেমন সেটা একটু দেখান। যাই হোক, চিকেন নিয়ে একটু এই কোনারে একটু গ্রেভি নিলাম।
হুম, চিকেনটা কিন্তু বেশ ভালো খেতে। আমি যতদূর শুনেছি যে Sagar রান্না চেষ্টা করছে, সেরকম প্রফেশনাল লেভেলের না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছে। মানে যদি প্রফেশনাল লেভেলে না গিয়ে যদি এরকম রান্না করতে পারে তাহলে শিখে গেলে কিরকম করবে সেটাই। আস্তে আস্তে করছে, শুরু করেছে, শিখবে। বেস্ট উইশেস সাগরের জন্য। আপাতত খাবারটা শেষ করেনি, তারপর চেষ্টা করছি সাগরকে নিয়ে আসার, কারণ আমি ওকে ডিস্টার্ব করবো না। যদি ওর সময় হয়, ফাঁকা হয়, তাহলে আমি ওকে একটু ফ্রেমে দেখাবো। তারপরে তো খাবারটা শেষ করেনি। চলো, তো পেয়ে গেছি স্ক্রিনে সানডে তারকাকে। তো এসে কেমন লাগলো খেয়ে? তুমি তো ফিশ থালি খেয়েছো।
আমি আজকে মাছ থালি খেলাম, মাছের থালি।
হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি যেটা আমার মনে হলো একদম হালকা পাতলা রান্না, অ্যাভারেজ যেরকম ঘরে আমরা করি সেরকম রান্না।
হুম হুম
বিশাল কিছু এক্সপেক্ট করা উচিত না, কারণ একটা উনিশ বছরের ছেলে নিজে হাতে রান্না করছে, এটা সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ ওটাই,
আমাদের খাবার রিভিউ করতে আসেনি এখানে।
নিজের হাতে।
খাবার রিভিউ কোথায় করা যায়? একটা ফাইভ স্টার হোটেলে বা যারা বয়স্ক মানুষ ওদের হোটেলে করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাট একটা ভাইয়ের, আমার মানে অনেক ছোট, অনেক ছোট, আমার আজকে থার্টি প্লাস বয়স আর ওর হচ্ছে উনিশ বছর বয়স।
ও যে কষ্ট করছে ওটা দেখানোর জন্যই আসা, এটাই বয়স।
তো এই বয়সে যে এতটা কাঁধে জোয়াল পড়েছে বলেই আজকে রাস্তায় নেমেছে, ভাতের হোটেল চালাচ্ছে, এটাই সব থেকে বড় কথা।
হুম, সেটাই,
ওকে সাপোর্ট করুন, খেতে এসে রিভিউ দিয়ে রিভিউ করবেন না, খেতে আসুন, সাপোর্ট করুন, এটুকুই বলে বলবো একদম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, খাবারটার থেকে এখানে ও যে কষ্ট করছে ওটার পাশে দাঁড়ানোটা উচিত। সাগরের দোকান, এবার সাগরের দোকানের লোকেশনটা বলি।
Thank you.
এটা হচ্ছে দেশপ্রিয় পার্ক যাওয়ার রাস্তা। আর এখানে তোমরা নোটিস করবে যেখানে ফাস্ট ট্র্যাক আছে, এখানে টাইটান ওয়ার্ল্ড আছে, আর এখানে গোদরেজ ইন্টেরিয়ার আছে, ঠিক তার অপোজিটেই হচ্ছে সাগরের দোকান। তো Sagar নমস্কার, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে তোমার দেখা পেলাম।
সরি, আপনার ধন্যবাদ এতক্ষণ দাঁড়ানোর জন্য।
না না, একদম সরি বলতে হবে না। দেখো তুমি তো, তোমার বয়স কত?
হ্যাঁ, উনিশ বছর।
উনিশ বছর। সত্যি কথা বলতে তোমার সাথে আমার তোমার মা বাবা নেই, আমার মা বাবা নেই, ঠিক আছে?
আচ্ছা,
তো বুঝি যে ছোটবেলা থেকে যে এই জিনিসটা মেন আমাদের লাইফে, তো এই জিনিসটার পরে যে তুমি যে স্ট্রাগলটা করছো, অসুবিধা তো অনেকই হচ্ছে, তো ওটা নিয়ে কিছু বলতে চাও তুমি?
অসুবিধা তো দাদা, অসুবিধা দাদা সব থেকে বড় কথা হচ্ছে অসুবিধা এখন আগে হতো মেবলি, এখন অসুবিধা হয় না। এখন রাস্তাঘাটে গেলে মানুষ অনেক ভালোবাসা দেন, অনেক ভালো ভালো কথা বলেন। আর কষ্ট তো জীবনে সব মানুষেরই আছে, আমারও আছে, কিন্তু ওই কষ্টটাই হচ্ছে জীবন। যদি জীবনে কষ্ট না থাকতো হয়তো মানুষটাও থাকতো না।
আর অবশ্যই আমি দেখেছিলাম স্বস্তিকা ম্যাডামের তোমার পোস্ট ভাইরাল হয়েছিল,
আর তোমার
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
ওটার পরে সবাই তোমায় চিনছে, তো এটার জন্য তুমি স্বস্তিকা ম্যাডামকে কিছু বলেছো কি?
আহ, ওনাকে তো অশেষ অশেষ ধন্যবাদ, সোশ্যাল মিডিয়া দ্বারাও ওনাকে বলেছে অশেষ অশেষ ধন্যবাদ। ওনার যে আহ, চরণ ধুলো আমার পায়ে দোকানে পড়লো, আর সত্যি কথা আমার জীবন তো ধন্য হলো। আমি কিন্তু ভাবিনি উনি এত ব্যস্ততার মধ্যে আমার সময় বের করে আমার দোকানে আসবেন, আসার সহিত আমার খাবারগুলো ট্রাই করবেন। এটাই জীবনে অনেক বড় পাওয়া। আর উনি সত্যিকারের অনেক বড় মনের মানুষ।
আর এরপর কি তুমি চাইছো আরো কিছু মেনু বাড়াতে আর লোকজন, কারণ তুমি এখানে একা করছো, তুমি তাও তোমার কাকি আছে তোমায় সামলাচ্ছে, এরপরে আরো ভিড় হতে পারে, তো এইসব নিয়ে কিছু ভাবছো?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আর না, এখন অবধি কিছু ভাবিনি, আসুক, দেখা দেখা যাক কতটা মেনটেন করতে পারি, কতটা কোয়ালিটি মেনটেন করতে পারি। আর মানুষকে ঠিকভাবে পরিবেশন দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছি, তো ঠিকভাবে পরিবেশনটা দিতে পারি। এবার দেখি কতটা দূর কি।
অবশ্যই আমি ফুল সাপোর্ট করব, সবসময় তুমি কাজ করে যাও।
ধন্যবাদ।
খুব ভালো লাগলো খেয়ে, thank you. তো এই ছিল আজকের ভিডিও, সমস্তটাই তোমাদের দেখালাম। আর যেটা সানডে তারকাও বললো, যেটা আমিও ভিডিওর প্রথমে বলেছি, যে এখানে কিন্তু আমি খাওয়ার কেমন সেটা বলতে আসিনি, আমি দেখাতে এসেছি যে উনিশ বছরের একটা ছেলে তার মা বাবা হারিয়ে যে কষ্টটা করছে নিজেকে দাঁড় করানোর জন্য, নিজের বোনকে দাঁড় করানোর জন্য, সেটার একটা ছোট্ট স্টোরি। জানি ভিডিওটা বড় হয়নি, কিন্তু আমি খুবই চেষ্টা করি। যার সব থেকে মেন ব্যাপার, আমি না কাউকে ডিস্টার্ব করতে পারি না, মানে তারা কাজ করছে, কাজের মাঝখানে গিয়ে তাকে হ্যারাস করা, একই প্রশ্ন বারবার করা, ওরম আমি নই। তো আমি যেটুকু চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, যদি কিছু মিস গিয়ে থাকে অন্য চ্যানেলে দেখে নিতে পারো, তারা খুব ডিটেলসে করেছে, অনেকক্ষণ ধরে করেছে, অনেক কিছু জিজ্ঞাসা করেছে। যাই হোক, কিছু বলার নেই ওটা নিয়ে, কিন্তু আমি যেটুকু মনে হয়েছে আমার তোমাদের অবধি দেখানো দরকার সেটুকু দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যত পারবে শেয়ার করো। আরেকটা কথা হচ্ছে, এখানে মহানির্বাণ মঠ, ঠিক তার থেকে একটু এগিয়ে যেরকম অ্যাড্রেস বললাম ওখানেই হচ্ছে লোকেশনটা।
উল্টো দিকে দেখতে।
ব্যাস, আর কিছু বলার নেই। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যেমন আমরা চেষ্টা করছি ওদের পাশে দাঁড়ানো, তেমনি তোমরাও চেষ্টা করো ওদের সাথে সাথে আমাদের পাশেও দাঁড়ানোর। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওতেই আমাদের পাশে দাঁড়ানো হয়ে যাবে। আর সাগরের এখানে এসে খাও, খেয়ে টেস্ট করো, ভালো খারাপ সেটা মেন কথা না, ওখানে এসে যে তুমি খাচ্ছ এটা মেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।